একটা দলের নতুন কোচ কেউ আসার পর ভক্তরা সেই কোচ তার অতীত রেকর্ড কেমন, কোন ক্লাব থেকে কতবার বরখাস্ত হয়েছে, কতটা শিরোপা জিতিয়েছে, তার খেলোয়াড়ি জীবনের কি অবস্থা ছিল, সেগুলো কিন্তু একেবারে হিসাব বৃত্তান্ত সব বের করে নেয়। তো রিয়াল মাদ্রিদে কিন্তু Rafa Benitez coach হয়ে আসছিল এবং Rafa Benitez coach হয়ে আসার পর আমার মনে হয় আসলে সিংহভাগ রিয়াল মাদ্রিদ ভক্ত যেটা চেয়েছিল যে রাফা বেনিতেজ বরখাস্ত হোক, মানে সে যখন আসছে পারফরমেন্স তো পরের কথা, সে যখন কোচ হয়ে আসছে আসার পরই মানুষ চাইছে রিয়াল মাদ্রিদ শুধু হারুক। যদি রিয়াল মাদ্রিদ শুধু হারতেই থাকে হারতেই থাকে, রিয়াল মাদ্রিদ কিন্তু কোনো কোচকে এত সুযোগ দেয় না। তো আলটিমেটলি সেটাই হয়েছে, রাফা বেনিতেজ বরখাস্ত হয়েছে এবং তারপর জিনেদিন জিদান কোচ হয়ে আসে এবং তারপর তো ইতিহাস, হ্যাট্রিক চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, সেটা হচ্ছে রাফা বেনিতেজের আসার বরখাস্তের পর। এখন ব্রাজিলের যে কোচ, সে কোচ হচ্ছেন ডুরিভাল জুনিয়র এবং তার অধীনে ব্রাজিলের এই মুহূর্তে কী অবস্থা এটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অবস্থা যে কী সেটা না হয় আমরা যদি বাদ দিই, তার যে খেলার ধরন, কৌশল, ব্রাজিলের যে অবস্থা, তার যেই কৌশল, কিভাবে কি সাবস্টিটিউট করাচ্ছে, কোন কৌশলে খেলাচ্ছে, কি যে গেম রিডিং ক্ষমতা, ও আল্লাহ মালুম, এরকম একটা অবস্থা। আর এই কোচকে এখন আসলে মানুষ বরখাস্ত দেখতে যাচ্ছে। তো মানে ব্রাজিলের কোচের পর থেকে ডুরিভাল জুনিয়রকে এখন বরখাস্ত দেখতে যাচ্ছে। আর এটা যদি এটা হয়, মানে এটা সম্ভব যদি ব্রাজিল আগামী দুই ম্যাচে হেরে যায়। অক্টোবরে ব্রাজিল আরও দুইটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে, সেই দুইটা বাছাই পর্বের ম্যাচ যদি ব্রাজিল হারে তাহলে তার বরখাস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেজন্য এখন কি করতে হবে, ওই যে রিয়াল মাদ্রিদ ভক্তরা যেটা করছিল সেটাই করতে হবে। এখন দোয়া করতে হবে যাতে আগামী যে দুইটা ম্যাচ রয়েছে, আগামী মাসে যে দুইটা ম্যাচ আছে ব্রাজিলের, সেই দুইটা ম্যাচ যাতে ব্রাজিল হারে। আপনি চাইতে পারেন যে ব্রাজিল মানে প্রচুর বাজেভাবে হারুক, এরকম আপনি চাইতে পারেন, কারণ সাময়িক খারাপ, সাময়িক ব্যর্থতা যদি একটা লং টার্ম সাফল্য যদি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যায়, তাহলে সাময়িক ব্যর্থতা ভালো। দুইটা ম্যাচে ব্রাজিল যাচ্ছে ভাবে হারুক, হারার পরও যদি ব্রাজিল ফুটবল ফেডারেশনের যদি মাথার মধ্যে যদি কিছু ঢুকে, তাদের যদি সুবুদ্ধি উদয় হয়, তাহলে হয়তো বা ডুরিভাল জুনিয়রকে বরখাস্ত করবে এবং সেখানে ভালো কোনো কোচ হয়তো বা পাওয়া যেতে পারে।